বাংলার কৃষকের গল্প।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি যারা দেখবেন এবং যারা দেখছেন সবাইকে বাংলার কৃষকের গল্পের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন যে আমরা এই চ্যানেলের মাধ্যমে আমরা কৃষকদের যারা সফলতা, বিভিন্ন বিষয়ে সফলতা অর্জন করেছে সেই বিষয়গুলো আপনারা তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা আপনাদেরকে একটি সফল খামারি, যিনি যৌথ খামার করে ইতিমধ্যেই তিনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন, এমন একজন খামারির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের কথা হবে। সেই গল্প শোনার জন্য সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দর্শক, আমরা চলে যাব সরাসরি সেই খামারি ভাইয়ের কাছে, জানতে চাবো তিনি কিভাবে এই খামার শুরু করলেন, কিভাবে তিনি সফলতা অর্জন করলেন, কিভাবে তিনি সামনের দিক কি আর করতে চান, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আমরা চলে যাচ্ছি ভাই সেই খামারি ভাইয়ের কাছে। ভাই, আপনার আসলে নামটা কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনার বাড়িটা?
আমার বাড়ি আমার চণ্ডীপুর পানখালী, বুড়িগলি
শ্যামনগর উপজেলার বুড়িগলি ইউনিয়ন।
ইউনিয়ন। জি জি।
এটা এই ব্যবসার সাথে আপনি কত সাল থেকে জড়িত?
আমি 92 সাল থেকে, 92 সাল থেকে এই মানে আপনার কৃষিকাজে এবং কৃষক বলতে সব মাছ শাক চাষ এইভাবে করতাম। তখন পাশাপাশি আমার একটু মানে যখন সবলতা হলাম তখন পাশাপাশি আমি আবার এই 2008 সালের থেকে এই গরুর খামার শুরু করলাম।
2000 সাল থেকে, 2008 সাল থেকে আপনি এই গরুর খামারি হিসাবে এই ব্যবসার সাথে জড়িত আছেন। তার সাথে আগে আপনি কৃষি কাজ করতেন, সেখানেও সফলতা।
কৃষিকাজ করতাম। হ্যাঁ, মোটামুটি ভালো পাইছিলাম। পাওয়ার পরও আমার সরকারিভাবে আমাকে মানে যখন জানতে বললো তখন আস্তে আস্তে একে আমার ঢাকা সিটি কর্পোরেশন ব্যাংকের থেকে কিছু লোক আসা যাওয়া করে আমার ব্যবসাটা দেখে যে কীভাবে কী করতেছে কী হচ্ছে। এই পরিচালনা করতে করতে আমাকে মনে ভালো লাগলো। কী করলো, আমার ডাক দিল 17 সালের মার্চ মাসের 15 তারিখে দেখে আমাদের একটা অনুষ্ঠান করলো ঢাকায় 5 স্টার হোটেলে। অনেক মন্ত্রী টন্ত্রী ছিল, অনেক সাংবাদিকই ছিল, বহু লোক ছিল। তাতে বাংলাদেশের টোটাল বাংলাদেশের ভেতর থেকে আমরা ছিলাম 12 জন। তো সাতক্ষীরার থেকে আমি ছিলাম একা। আমার নাম শফিকুল ইসলাম।
সাতক্ষীরা জেলার মধ্যে তিনি 2017 সালে ঢাকাতে অনুষ্ঠান করে আপনাকে আসলে সেখানে পুরস্কৃত করা হয়।
হ্যাঁ,
তো এখন এই 17 সাল, এখন 2024 সাল, এই দীর্ঘ সময় ধরে আপনি এই গাভী মূলত পালন করেন।
24 সাল। জি জি।
তো আপনার এই গাভী পালনে প্রতিদিন আপনার গাভী থেকে আসলে কত কেজি দুধ আপনি পাচ্ছেন এখন বর্তমানে?
এখন আমার এই 6টা গাভী তো বনিত, তারপরে এখন ওই বনিত অবস্থায় দুধ কম হচ্ছে, 17-18 কেজি করে আপাতত হচ্ছে। এটা আমি আপাতত বেচতেছি।
আচ্ছা, এটা স্থানীয় মানে গর্ভবতী আছে, 6টি গর্ভবতী আছে।
6টা এখন বনিত আছে, গর্ভবতী। জি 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 জি।
এই যে ডাক্তার, ওষুধ, এগুলো আসলে কে দেখাশোনা করে?
আমি নিজেই মোটামুটি বলেছি, আমার এত হেকমত আছে, আমি নিজেই চিকিৎসা করি। কেবল বিষটা আমি দিতে পারিনি, বিষটা যখন প্রয়োজন হয় তখন ওই আমি বাইরের থেকে ডাক্তার এনে বিষটা ক্রপ করি।
শ্যামনগর যে কৃষি অফিস আছে, প্রাণী সম্পদ কার্যালয় আছে, সেখান থেকে আপনাদের কি কোনো প্রশিক্ষণ বা কোনো সরকারি সুবিধা আসলে পান কিনা?
আমার সুবিধা পাইনি, তা আমি এবছর প্রাণী সম্পদে দুদিন ট্রেনিংয়ে আমাকে ডাক দিয়েছিল, আমি ছিলাম সেখানে। আমাদের ওই কিছু আংশিকভাবে পুরস্কার দিয়েছে।
2024 সালে তিনি প্রাণী সম্পদ কার্যালয়ে মাত্র 2 দিনের জন্য একটি স্বল্প মেয়াদী একটি প্রশিক্ষণে অংশগ্রহণ করে এবং কৃষকদেরকে স্বল্প পরিমাণে কিছু অনুদান, সেখানে নামমাত্র কিছু অনুদান সেখান থেকে দেওয়া হয়েছিল আমার এই প্রিয় খামারি ভাইকে। আসলে এই যে আপনাদের যে দীর্ঘদিন ধরে করছেন, এর কি অসুবিধাগুলো মনে করেন, যেগুলো করতে গিয়ে কি ধরনের অসুবিধার সম্মুখীন হন?
অসুবিধা হলো এমনি কোনো সমস্যা না, গরুর পোষা বা এগুলো কৃষক কাজে এগুলো একটু টাকারই খুব ক্যাশ দরকার, এবং সব সময়ের জন্য মোটামুটি এদের তত্ত্বাবধান করলেই আমার মনে হয় এতে সাকসেসফুল 100 100 হওয়া যাবে।
আচ্ছা, এই যে এখন যে খাদ্য, তো আমরা জানি যে প্রচুর পরিমাণে দাম।
দাম
তো এই যে আমরা খেয়াল করেছি আসতে গিয়ে আপনার বাসায় ঘাস আপনি চাষ করেছেন, বেশ একটি ঘাস, এই ঘাসটির নাম কি?
এটা হচ্ছে মানে এরিবার ABR 2
APR 2 ঘাসের চাষ করেছেন আপনি। খড়ের পাশাপাশি APR 2 ঘাস এই গরুকে খাদ্য দেন।
খাইতে
তো এই যে আপনার যে খড়গুলো আপনারা দেখলাম এবং ঘাসগুলো আমরা দেখলাম, এই খড় তো আপনার নিজের জমির খড় নাকি?
নিজেতেই সব কুলায় না, আমার 1 লাখ বিচুলি লাগে, তাতে 50,000 আমার নিজে সংগ্রহ খামারের থেকে হয়, 50,000 বাইরের থেকে সংগ্রহ করতে হয়।
আচ্ছা, আর কি কি এর সাথে আর কি কি যৌতুক এই গরুর সাথে আর কি কি করেন?
এদের দেখা যাচ্ছে মোটা দানা খাবার দেওয়া হয়, আপনার ভুসি, ভুট্টা, আপনার ওই যে মোটা ভেয়াবি কুড়ো, চিটি গুড়, খোল, এগুলো সংগ্রহ করতে হয়।
আচ্ছা, এর সাথে আমাদের কি বলবেন, এর সাথে সাথী হিসাবে এই যে আপনার গোবরগুলো আমরা দেখলাম আপনি খুব প্রসেস করেছেন, এর সাথে আর কি কি চাষ করেন? মানে মাছ চাষ কিংবা অন্য অন্য ফসল, ধান বা কলা, পেঁপে, এই জাতীয় আর কি কি চাষ আছে?
হ্যাঁ, এগুলো সবই করি, সব মাছ আছে এবং সবজির ভিতরে সব রকম।
কত বিঘে কয়টি মাছের ঘের আপনার আছে?
মাছের খামার আছে 3 বিঘা করে, মানে আপনার 10টা
10টা ঘেরে আপনার পুকুরে, সে জায়গায় কি চাষ করেন?
পুকুর আছে, 10টা পুকুর আছে। সেটা মিক্সরো মাছ, মিক্সরো সব রকম মাছ।
সাদা মিশ্র সব ধরনের মাছ করেন।
হ্যাঁ, সব ধরনের।
কলার কথা বলছিলেন, কলা আসলে কতগুলো কলার বাগান আছে?
300 ঝাড়ের উপরে আছে।
বা বাগান আছে,
তাতে প্রতি সপ্তাহে এখন একটু তাঁতের সময়, তো প্রতি সপ্তাহে এখন 60 কেজি 70 কেজি কলা বাজারে রপ্তানি করা হয়।
বাজার করতে পারেন। তো সে কি জাতীয় কলা?
সব কাঁচকলা আপনার সবজি আছে, বড় কলা আছে, কাটিলি কলা আছে, বিভিন্ন জাতের কলা।
কাঁচকলা, সরবি কলা আছে। তো এই গরুটার যে গরু আপনি দেখাশোনা করেন, আপনার সাথে আর কি আপনার পরিবারও কি সাহায্য সহযোগিতা
পরিবারে হ্যাঁ, আমার বাড়িওয়ালা ব্যাপক সাহায্য করে।
করে? তো সম্মানিত দর্শক, এই সফলতা পেতে গেলে, এই যে সফলতা হচ্ছে, তো পরিশ্রম তো করা লাগবে, পরিশ্রম করা লাগবে।
পরিশ্রম করা লাগবে,
তো সফলতা পেতে গেলে প্রথমে তো দরকার পরিশ্রম।
পরিশ্রম।
এবং এই বিষয়টি আসলে প্রত্যেকটা গাভী পালন করতে গেলে গাভীর কি পরিচর্যা করা লাগে সেই বিষয়টি জানা অত্যন্ত দরকার।
হ্যাঁ, এটা মানে মানে গাভী পালন যে পশু, মানে পশু পালন করতে গেলে এদের ভাষা আগে শিখতে হবে। এদের ভাষা এরা কি বলতে চাচ্ছে, এরা যদি এদের ভাষা না শেখা যায় তাহলে কিন্তু সেই ব্যবসায় সফলতা করা যাবে না। গাভী বিশেষ করে এরা তো কথা বলতে পারে না, কিন্তু এদের লক্ষণ, এদের আচার চরণ, তার ভিতরে সব কিছু ভাষাগুলো আগে শিখতে হবে।
ধন্যবাদ আপনাকে। যে চাহিদা আছে সেটি ও তিনি পূরণ করতে পারবেন, কারণ সাথে তিনি মাছও চাষ করেন, এই জন্য যে কলা চাষ করেন, সাথে এই যে গরু এবং যে দুধের ব্যবসাটি তিনি করেন, স্থানীয় বাজারে তিনি বাজারজাত করেন। তো আমরা লোকের যে দাবি মূলত যে ওষুধ এবং খাদ্যের দাম এটা যদি কমানো যায় এবং ব্যাংক থেকে যদি স্বল্প সুদে ঋণ সুবিধা দিতে পারে এবং কৃষি গবেষণা ইনস্টিটিউট, পশু সম্পদ মন্ত্রণালয় এখান থেকে যদি প্রশিক্ষণ দেওয়া হয়, তাহলে এই ধরনের চাষি ভাইরা যে সফল হয়েছেন, আরও অন্য অন্য বেকার যারা আছেন তারাও এই পেশার সাথে জড়িয়ে যাবে এবং এই পেশায় আরও কার্যক্রম হবে।
আমি অনেকে করেছি ইদানিং, বর্তমানে আমি ইদানিং করাইছি 2-3 জনের, তারা প্রত্যেকটা দুটো তিনটি করে গরু কিনে দেওয়া হয়েছে আমার আশপাশ।
আপনার দেখা দেখি আরও আপনার কাছ থেকে সাহায্য সহযোগিতা নিয়ে আরও এখানে বেশ কিছু লোকজন এই খামারে উদ্বুদ্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্বুদ্ধ হচ্ছে।
সমস্যা একটাই, অর্থ।
অর্থ হলে অর্থ দরকার।
সমস্যা হচ্ছে অর্থ। তাহলে আমরা যদি এই অর্থর যদি যোগান দিতে পারি, সেটা আমাদের ব্যাংক থেকে যদি এই সুবিধাগুলো দেওয়া হয়, তাহলে আমরা অবশ্যই সফলতা হবে, সফল হবেন এই ধরনের আরও অনেক ব্যক্তি। আমরা এই দম্পতির জন্য সফলতা কামনা করছি এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। যারা এই ধরনের অনুষ্ঠানগুলো দেখতে চান, আমাদেরকে যেসব দর্শক ফলো করেন, যারা সব ফলোয়াররা বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন কিছু জানতে চান, তারা আমার এই খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন। তাহলে আপনারা কিভাবে আসলে খামার করবেন, কিভাবে শুরু করা দরকার, করার পরে কি ধরনের সমস্যা হলে সমাধান কী আসতে পারে, সেগুলো এই অভিজ্ঞ একজন প্রবীণ ব্যক্তির কাছ থেকে শিখে আপনারা শুরু করতে পারেন। ধন্যবাদ সকলকে।